ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ক্রমশই জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে নির্বাচনের ময়দানে দুটো বৃহৎ রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের যেভাবে কাদা ছোড়াছুরি শুরু হয়েছে এমন তোর কাদা ছোড়াছুরি আসলে ইতিপূর্বে কখনো হয়নি আমরা যারা অতীতে নির্বাচন দেখেছি কিংবা নির্বাচন করেছি সেই ক্ষেত্রে মূলত রাজনৈতিক দলের যে নীতি এবং আদর্শ রাজনৈতিক দলের যে মূল মন্ত্র সেই জিনিসগুলো নিয়ে তারা এগুতো এবং প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে আক্রমণ করত কিন্তু এবার যেটা দেখা যাচ্ছে সেটি হল দুটো রাজনৈতিক দল জামায়াত ইসলামী এবং বিএনপি তারা একই সঙ্গে দেশের বাইরে খেলছে একই সঙ্গে সংবাদপত্র মিডিয়া জগতে নিজেদের প্রভুত্ব বিস্তার করে তারা প্রচারণা চালাচ্ছে এবং দেশের কূটনৈতিক অঙ্গন ডিপ্লোমাট ব্যবসায়ী ধনার্ড যারা লোকজন আছে তাদের মধ্যে রীতিমতো বিভক্তি তৈরি করে ফেলেছে বাংলাদেশে যত শীর্ষ ব্যবসায়ী রয়েছেন সকল শীর্ষ হয়ে গেছেন আওয়ামী লীগের শীর্ষ ব্যবসায়ী যারা আছেন বা ছিলেন তারা এই কয়েকদিন জামাতের সঙ্গে কয়েকদিন বিএনপির সঙ্গে একটা সমঝোতা করার চেষ্টা করে অনেকটা এখন তারা ভীত সন্তুষ্ট হয়ে চুপচাপ হয়ে পড়েছেন অন্যদিকে বিএনপি মাইন্ডের যে সকল ব্যবসায়ী রয়েছেন তারা একেবারে আট বেধে বেঁধে তার একটা সাহেবের সফর সঙ্গী হয়ে তাদের অর্থবিষ্ট ক্ষমতা যা কিছু আছে পুরো লজিস্টিক সাপোর্ট এখন তারা বিএনপির পিছনে বিনিয়োগ করছে হঠাৎ করে একজন দেখলাম যে অনন্ত গ্রুপ নামে একটা গার্মেন্টস প্রতিষ্ঠান রয়েছে প্রয়াত হুমায়ুন জহির সাহেবের ছেলে আপনারা জানেন যে এই প্রতিষ্ঠানটি অর্থাৎ অনন্ত গ্রুপ এই প্রতিষ্ঠানটির যিনি প্রতিষ্ঠাতা ছিলেন হুমায়ুন জহির তার সঙ্গে চট্টগ্রামের কিংবদন্তির রাজনীতিবিদ আক্তরুজ্জামান চৌধুরী বাবুর তার সঙ্গে একটা যাকে বলা হয় দ্বন্দ্ব এবং সংঘাত ছিল বলা হয়ে থাকে যে আক্তারুজ্জামান বাবুর আইনগত বিষয়টা লিগাল বিষয়টা দেখাশোনা করতেন হুমায়ুন জহির এবং সেই লিগাল বিষয়টা দেখাশোনা করতে করতে আক্তারুজ্জামান বাবুই মূলত হুমায়ুন জহিরকে ইসিবিল ব্যাংক জনতা ইন্স্যুরেন্স এই সমস্ত জায়গাতে তিনি ঢুকিয়ে পরবর্তীতে দেখা গেল যে হুমায়ুন জহির সাহেব সরাসরি অন্যান্য যারা শেয়ার হল তাদের সাথে যুক্ত হয়ে আক্তরুজ্জামান চৌধুরী বাবুর বিরুদ্ধে তিনি দাঁড়ান বা দাঁড়িয়ে যান অথবা ওই সময়টিতে একানব্বই সনে তিনি সেই যাকে বলা হয় বিএনপির সহযোগিতা নিয়ে আক্তরুজ্জামান চৌধুরী বাবুকে সেখানে যাকে বলা হয় তাকে নিবৃত করার জন্য বঞ্চিত করার জন্য তিনি সর্বশক্তি নিয়োগ করেন এরকম কথাবার্তা আছে সত্য মিথ্যা আমরা জানি না তো এর ফলে হুমায়ুন জহিরের জীবন অবসান ঘটে তিনি হাতে নিহত হন সবাই মনে করেন যে এই ঘটনা অবসানুজ্জামান চৌধুরী ঘটিয়েছেন পরবর্তীতে এই দুটো পরিবারের মধ্যে দ্বন্দ্ব সংঘাত প্রবল আকার ধারণ করে এবং তারই প্রেক্ষিতে যে কয়বারই বিএনপি ক্ষমতায় ছিল হুমায়ুন জহির সাহেবের পরিবার এবং তার যারা লোকজন তারা আক্তরুজ্জামান চৌধুরীর পরিবারকে তাদের ব্যবসা বাণিজ্য তাদের বাড়ি গাড়ি সবকিছু থেকে বঞ্চিত করে তাদেরকে দেশ ছাড়তে বাধ্য করে পালিয়ে যেতে বাধ্য করে তাদের ব্যবসা বাণিজ্য সর্বনাশ ঘটিয়ে ফেলে আবার যখন আওয়ামী লীগ ক্ষমতা আসলো ছিয়ানব্বই সনে কিংবা ধরুন দু হাজার নয় সনে চৌধুরী এবং তার পরিবার আবার ফিরে এসে ওয়ানজুর সাহেবের যে পরিবার সেই পরিবারের উপরে যা করার তাই করেছে এবং এখানে আক্তরুজ্জামান চৌধুরী ওয়াচে ড্যাশিং ম্যান সত্যি কথা সাহসী মানুষ ছিলেন বিরাট হৃদয়ের মানুষ ছিলেন এবং ঠিক হুমাঞ্জয়ী সাহেবের সঙ্গে বা তার ছেলে এখন যে আছে অনন্ত কি জহির যেন নাম এখন তার সঙ্গে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই কিন্তু বিএনপি কেমন সম্পর্কে আমি জানি না কিন্তু আওয়ামী লীগ এবং আখতারুজ্জামান চৌধুরীর যে সম্পর্কটা এটা অনেকটা হরিহরা আত্মার মতো এবং সেক্ষেত্রে আমেরিকাতে গিয়ে চৌধুরীর বাড়িতে শেখ হাসিনা থাকতেন এবং বাংলাদেশে যে প্রথম গাড়ি শেখ হাসিনার জন্য আক্তার চৌধুরী বাবুই কিনে দিয়েছিলেন এবং এই পরিবারটি বলতে গেলে মানে চট্টগ্রামের তিনটি প্রজন্ম ধরে তারা আন্তর্জাতিক মানের ধনাঢ্য ব্যবসায়ী মানে বাংলাদেশে শুধু নয় সেই ব্রিটিশ না ঠিক পাকিস্তান জমানা থেকে আক্তরুজ্জামান চৌধুরীর ব্যবসা চট্টগ্রামে ঢাকাতে আমেরিকাতে এবং লন্ডনে এরই ধারাবাহিকতা তার যে ছেলে রনি আছে জাভেদ আছে তো জাভেদ আমার সঙ্গে এমপি ছিল আক্তার উজ্জামান চৌধুরী সাহেবও ছিলেন তো এরা আজকের ব্যবসায়ী নয় কিন্তু সেই অর্থে হুমায়ুন সাহেবের যে ব্যবসার যে পরিধি বা তার যে ইতিহাস এটা আক্তার চৌধুরী সাহেবের মতো অতটা পুরনো নয় তো এনিওয়ে যেটা বলছিলাম সেটা হলো যে এই দুই পরিবারের বিরোধের কারণে চট্টগ্রামের রাজনীতি ব্যবসা বাণিজ্য ঢাকার ব্যাংক পাড়া সবসময়টাতে উত্তপ্ত ছিল এখন এই যে আওয়ামী লীগের পতনের পরে যেহেতু আক্তারুজ্জামান হুমায়ুন জহির সাহেবের পরিবার বা তার ছেলে তো তার ছেলে এখন অনন্ত গ্রুপের মালিক অনন্ত গ্রুপের দুটো আছে একটা হলো তার ছেলে একটা দেখে আর একটা হলো সম্ভবত হুমায়ুন জহির সাহেবের শ্যালক বা আত্মীয় কেউ একটা হবে ওটা অত ভালো না কিন্তু ছেলে যেটা চালাচ্ছে সেটা বেশ বড় তিরিশ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ত্রিশ হা পঁয়ত্রিশ হাজার লোক নাকি সেখানে চাকরি করে আর ইহাং লেখাপড়া যেন অল্প বয়স্ক ছেলে তো আওয়ামী লীগ জমানাতে সে বড় বড় প্রজেক্ট করার চেষ্টা করেছে কিন্তু তার বিরুদ্ধে আবার দুর্নীতির মামলা চলমান ছিল তো এই ভদ্রলোক হঠাৎ করে দেখা গেল তিনি তারেক রহমান সাহেবের একেবারে সফর সঙ্গী হয়ে সিলেটে ঘুরে এসছেন একসাথে নামাজ কালাম পড়ছেন তো এভাবে একটা জাস্ট উদাহরণ দিলাম যে হুমায়ুন জহিরের ছেলে এখন তারেক রহমান সাহেবের সফর সঙ্গী এর আগে যখন দু থেকে দু হাজার ছয় সনে হাওয়া ভবন ছিল তখন হাওয়া ভবন কেন্দ্রিক তারেকের বেশ কয়েকজন বন্ধু ছিলেন ব্যবসা করতেন তার মধ্যে এরপরে গ্রুপের আনিসুল আনিসুল হক সম্ভবত ডাক গোরকি তো আনিসুল হক এবং গোরকি মানে সেও বেশ বড় ব্যবসায়ী ছিল একটা সময় এখন মানে বাংলাদেশে অ্যাকোয়া মারিন এম জি এস গ্রুপ চালাত ওয়ান ইলেভেনের সময় সেই গোরকি ধরে নিয়ে যায় এবং তখন বলা হয় যে তারেক সাহেবের সব টাকা পয়সার একটা অংশ হয়তো গোরকির কাছে আছে আছে গ্রুপের কাছে এবং ওই সময় তাকে চোখ বেঁধে রাখা হয় বেদম প্রহার করা হয় তারপরে তার অনেক টাকা কয়েকশো কোটি টাকা ওই সময়টাতে সরকারি ফান্ডে সেই তৎকালীন ডিজিএফআ তারা নিয়ে নেয় এরপর থেকে আসলে ওই যে তারেক রহমান সাহেবের বন্ধুর নাম গোরকি ওকে আর দেখা যায়নি ওকে আর দেখা যায়নি সে ব্যবসা বাণিজ্য অনেকটা গুছিয়ে মানে অনেকটা যাকে বলা হয় সংযত হয়েছে এবং তার বেশিরভাগ ব্যবসা বাণিজ্য দেশের বাইরে সে নিয়ে গেছে এবং সিঙ্গাপুর কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করেছে এবং তার প্রোক্টর এন্ড গাম্বাল যে ব্যবসাটা ছিল ওটা এখন আর নেই তো এরকম মানে যখন দু হাজার সে ওই সময়টাতে তার বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ীদের সাথে সম্পর্ক ছিল তো কাজেই এই সতেরো বছরে সে তো আরো অভিজ্ঞতা সম্পন্ন হয়েছে হয়ে এই সময়টাতে বিএনপি মাইন্ডেড যত তরুণ ব্যবসায়ী বা দ্বিতীয় প্রজন্মের ব্যবসায়ী স্বাভাবিকই তো তার টিমের মধ্যে সে অন্তর্ভুক্ত করে নিয়েছে অন্যদিকে জামাত আরো যাকে বলা হয় এরগ্যান্টলি আর আরো এরগ্যান্টলি তারা একাশটা করে যাচ্ছে প্রথমত তারা এস আলম কবল থেকে পুরো ইসলামী ব্যাংকগুলোকে তারা নিয়ে নিয়েছে এবং এস আলম সঙ্গে সালাউদ্দিন সাহেবের যে সম্পর্ক এটা এখন ওপেন সিক্রেট আর সেই এস আলমকে কাউন্টার দেওয়ার জন্য তারা নাবিল গ্রুপকে সামনে এগিয়ে নিয়ে এসেছে এবং অতি সম্প্রতি তারা যে একটা স্টার নিউজ একটা বড় টেলিভিশন চ্যানেল বলা হয়ে থাকে যে টেলিভিশন চ্যানেলের সঙ্গে প্রথম আলো গ্রুপ ডেলি বা ট্রান্সফর্ম গ্রুপ এবং নাবিল গ্রুপ এরা নাকি একসাথে আছে আই ডোন্ট নো এবং এই যে নাবিল গ্রুপ ইসলামী ব্যাংক অন্যান্য যে সকল সারিয়া ভিত্তিক যে ব্যাংকগুলো একীভূত হলো সম্মিলিত ইসলামী ব্যাংক এর পুরো নেতৃত্বে জামাতের লোক এবং তাদের যারা ব্যবসায়ী এবং এরা ব্যবসায়ী তারা যাকে বলা হয় অভিজ্ঞতা সম্পন্ন বয়স্ক এবং ঢাকা এবং চট্টগ্রামে যারা ইসলামী রাজনীতি না করলেও সব দিক যাকে বলা হয় বিএনপি যারা রাজনীতিবিদ রয়েছেন ব্যবসায়ী রয়েছেন ব্যবসায়ী এবং রাজনীতিবিদ রয়েছেন তাদের সাথে অনেক আগানো তো এই দুটো গ্রুপ মানে জামাত এবং বিএনপি তাদের ব্যবসায়ী গ্রুপের একটা শুধু উদাহরণ দিলাম সেকেন্ড আসেন সাংবাদিক এই যে প্রেস ক্লাব জাতীয় প্রেস ক্লাব এটা গিয়ে দেখেন দুই ভাগে বিভক্ত এরপরে বিভিন্ন কে পোস্ট গুলো তারপর অন্যান্য যে সকল প্রতিষ্ঠান রয়েছে তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় এরপর টেলিভিশন সংবাদপত্র সব জায়গাতেই জামাতের আধিপত্য যাকে বলা হয় এক আপনি চিন্তা করেন বাংলাদেশের একেবারে প্রথম আলোর মাত্র পত্রিকা ডেলি স্টারের মাত্র পত্রিকা যুগান্তর বাংলাদেশ প্রতিদিন আর অন্যান্য টেলিভিশনের কথা তো বাদ দিলাম গিয়ে দেখেন সব কে পোস্ট গুলো জামাতের এখানে জামাতের বাইরে কেউ যেতে পারেনি আর বিএনপি যারা আছে তারা একটা অংশ রিপোর্টার্স ইউনিটেতে আর একটি মানে অংশ প্রেস ক্লাব এবং প্রেস ক্লাবে তারা দুই ভাগে বিভক্ত মানে বিএনপির মধ্যে দুই ভাগে বিভক্ত হয়ে তারা দ্বন্দ্ব সংঘাত করছে জামাত মধ্যে থেকে তারা একটা সুবিধাজনক অবস্থায় চলে গেছে এরপরে বুদ্ধিজীবী তো বুদ্ধিজীবীর মধ্যে বিএনপি দীর্ঘদিন যাদেরকে মনে করতো তাদের বুদ্ধিজীবী এখন এই সময়টিতে এসে দেখা যাচ্ছে যে তারা সবাই জামাতের বুদ্ধিজীবী বিএনপির বুদ্ধিজীবী বলতে নেই বললেই চলে লন্ডন থেকে যে কজন তারেক সাহেব নিয়ে আসছে তারাই এখন বিএনপির বুদ্ধিজীবী আর জামাত যারা তাদেরকে নিয়েছে একটা গ্রুপ করেছে মানে তাদের অন্তত পঞ্চাশ জন বা একশো জন একটা টিম আছে যারা সচিব পদমর্যাদার আর মেজর জেনারেল পদমর্যাদার তো যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে আছে মানে রিটায়ার্ড করেছে এই তাদেরকে নিয়ে তাদের একটা অত্যন্ত উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি অ্যাডভাইজারি কমিটি আছে একটা সময় সেই জাতীয় রাজস্ব বোর্ডের সেই কিংবদন্তীর যে চেয়ারম্যান ছিলেন সাবদুল আব্দুল হান্নান ঠিক সেই শাহ আব্দুল হান্নানদের মতন করে তারা আবার আর একটা শাহ আব্দুল হান্নানকে কেন্দ্র করে তারা নর্থ সাউথ ইউনিভার্সিটি তারপর শেষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এরপরে নয় দিগন্ত পত্রিকা নয় দিগন্ত টেলিভিশন এরপর ইসলামী ব্যাংক হাসপাতাল ইবনেসিনা ট্রাস্ট ইবনেসিনা ফার্মাসিউটিক্যাল এই টোটাল জিনিসগুলো যেভাবে তারা অর্গানাইজ করেছিল ঠিক এখন সমৃদ্ধ ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংক অন্যান্য যে তাদের যে প্রতিষ্ঠানগুলো আছে সবগুলো গিয়ে দেখেন বিভিন্ন সাবেক সচিব এবং তাদের সে সচিব তারা কর্মজীবনে বেশ সফল ছিলেন সৎ জ্ঞানী এবং কোন রকম বদনাম নাই এই যেমন সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান করা হয়েছে আইবুর রহমান সাহেবকে সাবেক সচিব মতি রহমান নিজামীর সেক্রেটারি ছিলেন এখন এই পর্যায়ে একজন সৎ লোক দেখান তো আপনি যাকে বলা হয় বিএনপিতে তো যাক এনি এখন এই যে দুটো পক্ষ তাদের যা যা মেশিনারিজ রয়েছে সব মেশিনারিজগুলো নিয়ে একে অপরের বিরুদ্ধে লড়াই করছে একজনের ঢিল মারছে তার একজন পাটকেল নিয়ে রাজি রেডি জনাব তারেক রহমান সাহেব যখন কাফের বলছেন সঙ্গে সঙ্গে জামাতের যারা লোকজন বলছেন যে কাউকে কাফের বলা মানে সে কাফের হয়ে যাওয়া মানে কোন একটা মানুষকে আপনি কাফের বললেন মানে যুক্তিটা বোঝার চেষ্টা করেন তারেক রহমান সাহেব জামাতের আমিরকে বললেন ও কাফের তো সে বলার কারণে অর্থাৎ তারেক রহমান সাহেব জামাতের আমিরকে কাফের বলার কারণে সে কাফের হয়ে যাবে না কিন্তু জামাত যেটা বলছে সেটা হলো যে কাউকে যদি অন্যায় ভাবে জুলুম করে কাউকে কাফের ফতোয়া দেওয়া হয় তাহলে যিনি দিলেন তিনি সঙ্গে সঙ্গে কাফের হয়ে গেলেন যে ঢিলটা যেভাবে যাচ্ছে কিভাবে আসছে বা যে এই যে বাংলাদেশে কয়েকদিন আগে যে ভূমিকম্প হয়েছে ঘন ঘন ভূমিকম্প হয়েছে এটা জামাতের মুনাফিকের কারণে হয়েছে এই কথা বলার সঙ্গে সঙ্গে জামাত পাটকেল মেরে দিল কয়েকটা প্রথম পাটকেল বললো যে এই ধরনের কথা তো শেখ হাসিনা বলেছে যে বাংলাদেশে যে ভূমিকম্প হয়েছে সেই ভূমিকম্প হয়েছে তার প্রতিতে প্রতি যে জুলুম করা হয়েছে অত্যাচার করা হয়েছে এবং তাকে যে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই জন্য আল্লাহর গজব নাজিল হয়েছে তো তারেক রহমান সাহেব এই ভূমিকম্পকে নিয়ে যে কথা বললেন তার সাথে তো শেখ হাসিনার মিল আছে শেখ হাসিনাকে তাকে শিখিয়ে দিয়েছে এই গেল এক দুই বলার চেষ্টা করছে যে এটা কি ধরনের ফতোয়া জামাতের কারণে ভূমিকম্প হয়েছে এই ফতোয়া লন্ডন থেকে মুক্তি সাহেব এসছে এবং মুক্তি আপনি তো জানেন যে যে বিভিন্ন বিষয়ে ফতোয়া দেওয়ার জন্য ইসলামে যাদেরকে জুরিস্ট বলা হয় জুরিস্ট বলা হয় মানে আইনবিদ বলা হয় তাদেরকে ইসলামী পরিভাষে বলা হয় মুফতি আমাদের দেশে মুফতি নিয়ে অনেক কথাবার্তা আছে কিন্তু যাকে বলা হয় আরব দেশে মুফতি মিনস ভেরি বিগ ম্যাটার আমাদের দেশে যেমন ডক্টর কামাল হোসেন বেস্ট রফিকুল হক বা সংবিধান বিশেষজ্ঞ যারা ছিলেন বিভিন্ন সময় ডক্টর জহির ঠিক ওই পর্যায়ে আরবের দুনিয়াতে আরবিয়ান কান্ট্রিতে যখন কাউকে বলা হয় তিনি মুক্তি বা গ্র্যান্ড মুক্তি ইট মিনস যে তার সাথে বড় আইন বিধান নেই সেই ক্ষেত্রে এক রহমান সাহেবকে নিয়ে জামাত যে ঠাট্টা করছে যে উনি এখন লন্ডন থেকে মুক্তি সেজে আসছেন কিভাবে বাংলাদেশে ভূমিকম্প হয় কিভাবে জামাতের কারণে ভূমিকম্প হয় এই ধরনের ফতোয়া তিনি দেওয়া শুরু করে দিয়েছেন এই যে দুটি পক্ষ একে অপরের বিরুদ্ধে তীর্যক মন্তব্য ছড়িয়ে দিচ্ছে তর্ক করছে বিতর্ক করছে এবং সে বিতর্কের গভীরতা ইন্টেলেকচুয়াল লেভেলে চলে গেছে এবং এই বিতর্কের কারণে জমে উঠেছে রাজনীতির ময়দান আর এটা যদি সহিংস না হয় আর এই বিতর্ক যদি চলে খারাপ না এটাই গণতন্ত্রের সৌন্দর্য কিন্তু এটা নিয়ে যদি সহিংসতা হয় একে অপরকে ব্যক্তিগতভাবে হেও করা হয় আক্রমণ করা হয় তাহলে এটা ডেঞ্জারাস একটা খেলাতে পরিণত হবে মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুলি ওবরক